ভারতের গর্ব অহংকার রাফায়েল যুদ্ধবিমানকে তুরুপের তাসের মতোই উড়িয়ে দিল পাকিস্তান। সম্প্রতি পাকিস্তান তাদের জে-10 যুদ্ধবিমান দিয়ে ভারতের রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিত করার পর থেকেই রাফায়েল যুদ্ধবিমান নিয়ে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা জানব ভারতের রাফায়েল যুদ্ধবিমান এবং পাকিস্তানের জে-10 যুদ্ধবিমান সম্পর্কে। আধুনিক যুদ্ধক্ষেত্রে আকাশ দখলে নেওয়া মানেই কৌশলগত জয়। সেই লড়াইয়ে বেশ আলোচিত দুটি যুদ্ধবিমান হল চীনের J10C এবং ফ্রান্সের রাফাল। অনেকদিন ধরেই এই ফাইটার জেটগুলো নিয়ে নানা তুলনা আর বিশ্লেষণ চলছিল। তবে ভারত পাকিস্তানের সাম্প্রতিক সামরিক উত্তেজনার পর থেকে নতুন করে বিষয়টি নিয়ে আলোচনা তুঙ্গে উঠল। পাকিস্তান যখন চীনের তৈরি J10C দিয়ে ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করল, তখনই শক্তি আর সক্ষমতায় কোন ফাইটার জেট সেরা তা নিয়ে চলছে তর্ক বিতর্ক। চীনের তৈরি J10C হল চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপের একটি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমান। ২০১৮ সালে J10-এর উন্নত সি সংস্করণ বাজারে আসে। এই বিমানটির সর্বোচ্চ গতি ২.২ মাক বা শব্দের গতির ২.২ গুণ, যা ঘন্টায় প্রায় ২৪১৫ কিলোমিটার। এটি ১৮৫০ কিলোমিটার পর্যন্ত কমব্যাট রেডিয়াসে অপারেশন চালাতে পারে। এই বিমানটি ২৩ মিমি অ্যাটমিক কামান, PL-15E এবং PL-10 ক্ষেপণাস্ত্র, KD-88 air to surface বা আকাশ থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র এবং GPS ও লেজার নিয়ন্ত্রিত বোমা বহন করতে পারে। এটির সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল উন্নত active electronical scanned array radar, নিজস্ব জ্যামিং প্রতিরোধ ব্যবস্থা এবং হেভি পেলোড বহনের সক্ষমতা। চীন এবং পাকিস্তান বর্তমানে এই যুদ্ধবিমান ব্যবহার করছে। সরঞ্জাম ভেদে প্রতি ইউনিট J10C এর দাম ৪০ থেকে ৬৫ মিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে রাফাল ফ্রান্সের দাসো এভিয়েশনের তৈরি একটি ৪.৫ প্রজন্মের যুদ্ধবিমান, যার কার্যক্রম শুরু হয় ২০০১ সালে। এই যুদ্ধবিমানটি ১.৮ মাক গতি অর্জন করতে পারে, যা ঘন্টায় প্রায় ২২২৩ কিলোমিটার এবং এর কমব্যাট রেঞ্জ ১৮৫০ কিলোমিটার। বহুমুখী অস্ত্র বহনের সক্ষমতা রাফালকে ওমেনি রোল ফাইটার হিসেবে বিশেষ করে তোলে, কারণ একই মিশনে এটি আকাশ থেকে আকাশে, আকাশ থেকে স্থলে এবং আকাশ থেকে সমুদ্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি মোটিউর নামের দীর্ঘপাল্লার এয়ার টু এয়ার মিসাইল এবং মাইকা নামের শর্ট ও লং রেঞ্জ মিসাইল ব্যবহার করতে পারে। স্থল আক্রমণে রকেট চালিত গাইডেড বোমা হ্যামার, দীর্ঘপাল্লার ক্রুজ মিসাইল স্ক্ল্যাপ এবং লেজার নিয়ন্ত্রিত বোমা বহন করতে সক্ষম। সমুদ্র যুদ্ধের জন্য রাফাল বহন করে Exocet AM-39 antiship missile. এছাড়া এতে প্রতি মিনিটে ২৫০০ রাউন্ড ছুটতে সক্ষম নেক্সটার 30 মিলিমিটার ক্যাননও রয়েছে।
এই বহুমুখী অস্ত্রসজ্জার কারণেই রাফাল এখন বিভিন্ন দেশের পছন্দের তালিকায় শীর্ষে। 2025 সালে ভারত 26টি রাফাল এম কেনার জন্য ফ্রান্সের সঙ্গে 7.4 বিলিয়ন ডলারের চুক্তি করে, যার ফলে ভারতের জন্য প্রতিটি বিমানের গড় দাম প্রায় 288 মিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এর আগে ভারত 36টি রাফাল যুদ্ধবিমান অর্ডার দিয়েছিল বলে জানিয়েছে ফ্রান্সের নির্মাতা প্রতিষ্ঠান দাসো অ্যাভিয়েশন। তবে শুধু গতি বা অস্ত্র বহনের সক্ষমতা নয়, একটি যুদ্ধবিমানের কার্যকারিতা মূল্যায়নের ক্ষেত্রে তার রক্ষণাবেক্ষণ খরচ, টেকসই ব্যবহার এবং দামের বিপরীতে পারফরম্যান্সও গুরুত্বপূর্ণ। সেই দিক থেকে J10C তুলনামূলকভাবে সাশ্রয়ী হওয়ায় ভ্যালু ফর মানি হিসেবে বিবেচিত হচ্ছে। পাকিস্তান যে সংস্করণের F-16 ব্যবহার করে তার দাম 60 থেকে 87 মিলিয়ন ডলার পর্যন্ত। অন্যদিকে ভারতের প্রতিটি রাফাল জেট কিনতে হয়েছে 90 থেকে 110 মিলিয়ন ডলারের মধ্যে। সবচেয়ে আলোচিত বিষয় হল, পাকিস্তান দাবি করেছে তারা চীনের তৈরি J10C ব্যবহার করে 3টি রাফাল, একটি মিগ-29 এবং একটি সুখোই 13 ভূপাতিত করেছে। যদি এই দাবি সত্য হয়, তবে এটি হবে J10C এর প্রথম আকাশযুদ্ধের সফলতা এবং রাফালের প্রথম যুদ্ধক্ষেত্রে ধ্বংস। প্রতিটি রাফাল জেটের দাম 288 মিলিয়ন ডলার হিসেব ধরলে 3টি রাফাল ভূপাতিত হওয়ায় ভারতের ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় 865.38 মিলিয়ন ডলার। মিগ-29 ও সুখোই 30 ধ্বংস হওয়ায় অতিরিক্ত ক্ষতি হয়েছে আরও 98 মিলিয়ন ডলার। সব মিলিয়ে মাত্র একদিনের আকাশ যুদ্ধে ভারতকে প্রায় 963 মিলিয়ন ডলারের সামরিক ক্ষতির মুখোমুখি হতে হয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় ক্ষতি এসেছে রাফাল যুদ্ধবিমানের। অধিক ব্যয় এর কারণ। সামগ্রিকভাবে যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত কেবল প্রযুক্তি নয়, খরচ, রক্ষণাবেক্ষণ এবং বাস্তব যুদ্ধক্ষেত্রের কার্যকারিতাও বিবেচ্য বিষয় হয়ে উঠেছে। সেদিক থেকে J10C কম দামে শক্তিশালী পারফরম্যান্স দেখিয়ে বাস্তব যুদ্ধেই নিজেদের দক্ষতার প্রমাণ রাখল।